আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আসহাবে কাহাফ ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত সাপ্তাহিক দারসুল কোরআনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। আজকে দর্সে আমাদের আলোচ্য বিষয় সূরাতু আবাসা। আমরা আজকে দর্সে সূরাতু আবাসা এর এক থেকে সাত পর্যন্ত অনুবাদ করব ইনশাআল্লাহ, এবং সেই সাথে আলোচনা করব সূরাতু আবাসার এক থেকে সাত আয়াতের প্রাসঙ্গিক কিছু আলোচনা ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফীকুম। সূরাতু আবাসা এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোরআন নাজিলের অন্যতম একটি ঐতিহাসিক ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা আবাসার মাধ্যমে বিশেষ তরবিয়ত করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উম্মাহকে, মুসলিম উম্মাহকে আল্লাহ রাব্বুল আলামিন মানবতা শিখিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা এই সূরা আবাসার মাধ্যমে আমাদের বর্তমান সময়ের অনেক অনেক বড় বড় সংকট এবং বৈষম্যতা, যে শব্দটা আমরা প্রায় শুনে থাকি, এরকম বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন দূরীকরণের প্রেসক্রিপশন এই সূরার মাধ্যমেই আমাদেরকে দিয়েছিলেন। তো প্রথমে আমরা জেনে নিই যে সূরা আবাসার এই যে আয়াতগুলো, এটা কার ব্যাপারে নাজিল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। এই যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, এই সাহাবী উনি অন্ধ ছিলেন, চোখে দেখতেন না, এবং এই সাহাবী খুব গরিব ছিলেন। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসায় তার কোনো খাত ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচন্ড ভালোবাসতেন, রাসূলের কাছে বসাকে সৌভাগ্যের কারণ মনে করতেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রায় সময় থাকতেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের কাছে একদিন এমন একটা সময় আসলেন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে একজন অমুসলিম ব্যক্তি ছিল, কাফের এবং প্রসিদ্ধ এবং সমাজের একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন।
ওই ব্যক্তিটা এমন ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে আসার পর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যখন আবার ঠিক ওই সময় আসলেন, তখন তার কাছে একটা বিরক্তির কারণ মনে হচ্ছিল যে আমি যে মজলিসে আছি সেই জায়গাতে একজন অন্ধ সাহাবী, অন্ধ মানুষ আসবে, অন্ধ মুসলিম, তার এটা আত্মমর্যাদায় লাগছে ওই কাফের। তার এই বিব্রত বোধ দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিব্রত বোধ করলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুরু কুঞ্চিত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেও আহ, একটা আহ, অপছন্দ ভাব, ভুরু কুঞ্চন যেটাকে আমরা বলি, এটা চলে আসলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতটুকু বিষয়ও আল্লাহ রাব্বুল আলামিন তরবিয়ত করেছেন। একটা কথা রয়েছে, হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন। এই ভুরু কুঞ্চন করাটা এটা কোনো গুনাহের কাজ ছিল না, এটা অন্যায় কাজ না। কিন্তু একটা কথা রয়েছে যে হাসানাতুল আবরার সাইয়্যাতুল লিল মুকাররাবিন, অনেক সময় একটা কাজ এটা সাধারণ নেককারদের জন্য এটা নেক কাজ হলেও যারা খুব কাছের মানুষ তাদের জন্য এটা অপরাধ হয়ে যায়, সবার জন্য একরকম হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ, অন্য মানুষ তাহাজ্জুদ না পড়লেও এটা কোনো গুনাহ না, এটা একটা অপশনাল, তবে আল্লাহ তাআলার কাছে পাওয়ার একটা বড় আমল। কিন্তু নবীর জন্য এটা অপশনাল, নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা একটা আবশ্যকীয় একটা বিষয়। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা থেকে জানতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুরু কুঞ্চিত করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভুরু কুঞ্চন এবং এই যে তার সামনে একজন মানুষ আসছে, তার ইসলামের ব্যাপারে আল্লাহ রাসূল আগ্রহী, তো সে বিরক্তি বোধ করছে সেই জন্য, বিব্রত বোধ করছে সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাকে সংশোধন করেছেন এবং পুরো উম্মাহকে জানিয়েছেন এটা সংশোধনী, এবং এই সূরা আবাসা নাযিল করেছেন। আবসুন এর অর্থ হলো ভুরু কুঞ্চন করা, ভুরু কুঞ্চিত করা। তো চলুন আমরা প্রেক্ষাপট জানার পরে আমরা আয়াতগুলো জানতে চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা, এখানে তিনটি কালেমা রয়েছে। আবাসা, এটা আবসুন এবং উবুসুন দুটো মাসদার থেকেই ব্যবহার হয়, এটা বাবে দরাবা এর মাসদার। আবাসা ইয়া আবিসু, জি আবাসা ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা। আবাসা তিনি ভুরু কুঞ্চিত করলেন।
ওয়া এবং তাওয়াল্লা, তাওয়াল্লি মাসদার থেকে এটা বাবে তাফাউলের রূপ, আমরা লেভেল টু এ এটা শিখবো ইনশাআল্লাহ। তাওয়াল্লা মুখ ফিরিয়ে নিলেন, তাহলে আবাসা ওয়া তাওয়াল্লা, তিনি ভুরু কুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন। আন, আন শব্দের অর্থ হলো এ কারণে যে, এজন্য যে, আন এ কারণে যে, এজন্য যে, আবার শুধুমাত্র যে অর্থ হয় এই আন শব্দের অর্থ, এটা বহু রকম অর্থেই আসে আন শব্দটা। আন জাআহুল আমা, আন যে এই কারণে যে, যা এসেছে, হু তার কাছে, এই হুটা হলো মাফউল তথা অবজেক্ট, যেটা আমরা লেভেল ওয়ানে তেইশ চব্বিশ ক্লাসে পড়েছি। আন এই কারণে যে, যা এসেছে, হু তার কাছে, কার কাছে? ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। আল আমা, আমা মানে অন্ধ, অন্ধ ব্যক্তি। তিনি ভুরু কুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন এই কারণে যে তার কাছে একজন অন্ধ ব্যক্তি এসেছে। যা এটা মাদি তথা পাস্ট টেন্সের একটা শব্দ, এবং সেগা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েব মাজিউন মাসদার, যা ইয়াজিউ। তাহলে আমরা দ্বিতীয় আয়াত বুঝতে পারলাম। এরপর আল্লাহ তাআলা বলেন ওমা ইদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। ওয়া এবং আর, মা কোন বস্তু বা কিসে, ইদরি এটা ইদরাউল মাসদার থেকে বাবে ইফআল, ইদরি অর্থ জানাবে, এটা মুদারের শব্দ, মুদারে প্রেজেন্ট টেন্স, ইদরি জানাবে। ওয়া এবং মা কোন বস্তু বা কিসে, ইদরি জানাবে, কা আপনাকে, এই কা হলো মাফউল, তাহলে মা ইদরি কা। আবার কোন জায়গাতে কোরআনে কিন্তু আছে মা আদরাকা, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল হুতামা। তো কোন কোন জায়গাতে এই ইদরাউল মাসদার থেকে মাদি রূপটা আসছে আদরা, আর কোন কোন জায়গাতে আসছে ইদরি মুদারের ফরম্যাটে এসেছে। ওয়া এবং মা কোন বস্তু বা কিসে, ইদরি জানাবে, কা আপনাকে, ওমা ইদরিকা এবং কিসে জানাবে আপনাকে, বা একসাথে যদি অনুবাদ করি তাহলে এটা একটা ফ্রেজ হিসাবে আরবিতে এমন ভাবে ব্যবহার হয়, মা ইদরিকা আপনি কি জানেন, আপনার কি জানা আছে। আর মূল অর্থ হলো শাব্দিক অনুবাদ আপনাকে কোন বস্তুতে জানাবে, কিন্তু ব্যবহারিক অর্থটা হলো যে আপনি কি জানেন, আপনার কি জানা আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ওয়ামা ইদরিকা আপনার কি জানা আছে, বা কোন বস্তু আপনাকে জানাবে, লাআল্লাহু লাআল্লা অর্থ হয়তোবা, এটা হুরুফুল মুশাব্বা বিল ফি'ল আপনারা পড়েছেন। লাআল্লা হয়তো, হু সে, লাআল্লাহু আপনারা জানেন যে এই ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা এর সাথে দমির যুক্ত হয়, যেমন লাআল্লাহু লাআল্লাহুমা লাআল্লাহুম। লাআল্লাহু হয়তো সে, ইয়াযাক্কা পরিশুদ্ধ হতো, লাআল্লাহু ইয়াযাক্কা, এটা তাযাক্কি মাসদার থেকে, তাযাক্কি মাসদার থেকে ইয়াযাক্কা ওয়াহিদ মুযাক্কার গায়েব মুদারে মুসবাত মারুফ, পরিশুদ্ধ হতো, শুধরে যেত। লাআল্লাহু ইয়াযাক্কা হয়তো সে পরিশুদ্ধ হতো বা হয়তো সে শুধরে যেত, মানে আপনি যদি তাকে আসার সুযোগ দিতেন তাহলে হতে পারত সে নিজেকে আরো নিজের অন্তর জগৎকে পরিশুদ্ধ করতে পারত। তো লাআল্লাহু ইয়াযাক্কা বা ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, কিসে আপনাকে জানাবে যে হয়তো সে পরিশুদ্ধ হতো। এরপরে আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা, আও অথবা এই যে অন্ধ ব্যক্তি আসলো সে হয়তো আত্মশুদ্ধ আত্মশুদ্ধি অর্জন করতে পারত। আও অথবা ইয়াযাক্কারু, এটা তাযাক্কুরুন মাসদার থেকে আসছে, তাযাক্কারা ইয়াতাযাক্কারু, এখানে তাটাকে বিলুপ্ত করা হয়েছে। এটা আমরা আপনাদেরকে লেভেল টু শুরু হয়েছে যেহেতু অ্যাডভান্স লেভেলে এটা আমরা শিখতে পারবো। ইয়াতাযাক্কারু ছিল, ওই তাটাকে বিলুপ্ত করে তাটাকে আমরা জাল দ্বারা পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করে এখানে জালকে জালের মধ্যে ইদগাম করা হয়েছে। আমি একটু দেখাতে যদি চেষ্টা করি ইয়াতাযাক্কারু এই শব্দটা কেমন ছিল দেখেন উস্তাদ, এটা তাযাক্কারা ইয়াতাযাক্কারু, ইয়াতাযাক্কারু, এটা এটা মূলত শব্দটা এমন ছিল। এরপরে কি করা হয়েছে, এই যে আহ তাটাকে তাটাকে জাল দ্বারা পরিবর্তন করা হয়েছে উচ্চারণের সুবিধার্থে, ইয়ান, হ্যাঁ। তারপরে খেয়াল করেন উস্তাদ, ইয়াযাক্কারু, এর পরের রূপ হলো এই এই জালটাকে এই জালের মধ্যে মিলিয়ে দেওয়া হবে, যুক্ত করে দেওয়া হবে, এটাকে ইদগাম বলা হয়। তো এটা এরপরে হয়েছে এখন ইয়াযাক্কারু, এই এখানে এই পরিবর্তনগুলো হয়েছে, হয়ে তারপরে ইয়াযাক্কারু হয়েছে। তাহলে আও ইয়াযাক্কারু অথবা ইয়াযাক্কারু সে উপদেশ গ্রহণ করত, হা ফলে সুতরাং তানফাউ উপকার করত, আও ইয়াযাক্কারু অথবা সে উপদেশ গ্রহণ করত, ফা সুতরাং বা ফলে তানফাউ উপকারে আসতো, নাফাউন মাসদার থেকে নাফা ইয়ানফাউ উপকার, উপকারে আসা, উপকার হওয়া, উপকৃত হওয়া, উপকার করা, এই অর্থগুলো আসে। হ্যাঁ সুতরাং তানফাউ উপকারে আসতো, হু মানে তার, ফাতানফাউহু সুতরাং তার উপকারে আসতো আর যিকরা, উপদেশ, নসিহা। তাহলে অর্থ হলো আও ইয়াযাক্কারু, অথবা সে উপদেশ গ্রহণ করত, ফা ফলে তানফাউ উপকারে আসতো, হু তার, ফাতানফাহু ফলে তার উপকারে আসতো, আর যিকরা উপদেশ তার উপকারে আসতো ওই অন্ধ সাহাবীর। এখন আলোচনা করছে ওই যে আহ কাফের যে আসছিল, কিন্তু এই গরিব ব্যক্তি আসাতে তার আহ গাত্রদাহ শুরু হলো এবং সে অপমানিত বোধ করলো। এই যে অহমিকা তার মধ্যে আছে, তার ব্যাপারে আলোচনা করা হচ্ছে। আম্মা আর পক্ষান্তরে, আম্মা শব্দটা আসলে এটা আসে হরফে তামবিহ হিসাবে। কোন একটা বিষয়কে খুব গুরুত্বের সাথে বোঝাতে হবে, আহ হাইলাইট করতে হবে, এই ক্ষেত্রে আম্মা আসে, এটা একটা হরফ। আম্মা এটাকে হরুফে গায়রে আমিলা বলে। আম্মা আর পক্ষান্তরে মান যে ব্যক্তি বা যে, আম্মা মান পক্ষান্তরে যে ব্যক্তি ইস্তাগনা, ইস্তাগনা উন মাসদার থেকে অর্থ বেপরোয়া হওয়া, পরোয়া না করা, অগ্রাহ্য করা। তো আম্মা মান ইস্তাগনা, আর যে ব্যক্তি, আর যে ব্যক্তি অগ্রাহ্য করেছিল, পরোয়া করে না যে ব্যক্তি, আম্মা মান ইস্তাগনা, আর যে ব্যক্তি পরোয়া করে না, পক্ষান্তরে যে ব্যক্তি পরোয়া করে না, আর যে ব্যক্তি পরোয়া করে না, সব রকম অর্থ করতে পারি। পক্ষান্তরে এটা আম্মা এই শব্দের অর্থ, আর দুই রকম অর্থ হয়। আম্মা মান ইস্তাগনা, আর যে ব্যক্তি অগ্রাহ্য করেছিল, হা অতঃপর, হা অতঃপর বা তথাপি, বা এটা অতিরিক্ত আমরা ধরতে পারি, আনতা আপনি, লাহু, লি মানে জন্য, আবার প্রতি অর্থ হয়, আর হু মানে তার, তাহলে লি প্লাস হু সমান সমান কি হবে? লাহু। আনতা লাহু, তথাপি আপনি, লাহু তার প্রতি, তার জন্য বা তার প্রতি, আনতা লাহু তথাপি আপনি তার প্রতি, তাসদ্দা, তাসদ্দা মনোযোগ দিচ্ছ, ব্যস্ত হয়েছ, আনতা লাহু তাসদ্দা আপনি তার, তুমি তার প্রতি মনোযোগী হচ্ছ। তাসদ্দা তাসদ্দা তাসদ্দি মাসদার থেকে অর্থ হলো মনোযোগ দেওয়া, ব্যস্ত হওয়া। আনতা লাহু তাসদ্দা তথাপি তুমি তার প্রতি মনোযোগী হচ্ছ, মনোযোগ দিচ্ছ, ব্যস্ত হয়েছ। তাহলে অর্থ হবে পক্ষান্তরে আম্মা, পক্ষান্তরে মান যে ব্যক্তি ইস্তাগনা অগ্রাহ্য করেছিল, বিমুখ হয়েছিল, ফান্তা তথাপি আনতা তুমি লাহু তার প্রতি তাসদ্দা মনোযোগী হয়েছ, ব্যস্ত হয়েছ। এরপর সাত নম্বর আয়াত, ওয়ামা আলাইকা, ওয়ামা আলাইকা, মা অথচ এখানে ওয়াওটা অথচের অর্থে আসে। ওয়াওটা আরবিতে অনেক সময় এবং আর এর পাশাপাশি অথচ এই অর্থ প্রদান করে। ওয়া অথচ, মা নয়, আলাইকা, আলা মানে উপর, কা মানে আপনার, ওয়ামা আলাইকা অথচ আপনার উপরে নয়, মা আলাইকা মানে আপনার উপর দায় নেই, আপনার কোনো দোষ নেই, মা আলাইকা একসাথে ব্যবহার হবে। হ্যাঁ, ওয়ামা আলাইকা অথচ আপনার উপরে কোনো দায় নেই, আন এই কারণে যে লা ইয়াযাক্কা, এই তাজাক্কি মাসদার থেকে লা ইয়াযাক্কা সে পরিশুদ্ধ হবে না, সে পরিশুদ্ধ না হলে, এই যে আল্লাহ ইয়াযাক্কা এই শব্দটা মূলত ছিল আন লা ইয়াযাক্কা, তো এই আন লা ইয়াযাক্কা এটা হয়ে গেছে আল্লাহ ইয়াযাক্কা। ওয়ামা আলাইকা আপনার উপরে দায় নেই, আল্লাহ ইয়াযাক্কা যে সে পরিশুদ্ধ হবে না, সে যে পরিশুদ্ধ হবে না এটা না হলে না হোক, এই গরিব মানুষটা আসলে সে ঈমান না গ্রহণ করে চলে যাবে কিংবা সে ইসলাম গ্রহণ করবে না এই মানুষটার জন্য, তো না গ্রহণ করে না করুক, আল্লাহর কোনো পরোয়া নেই, আল্লাহ মুখাপেক্ষী না কারোর ইসলামে। ওয়ামা আলাইকা আপনার উপরে দায় নেই, অথচ আল্লাহ ইয়াযাক্কা যে সে পরিশুদ্ধ হবে না। ওয়া আম্মা মান খাফা, ওয়া এবং, ওয়া এবং আম্মা আর, এবং আর বা পক্ষান্তরে, মান যে ব্যক্তি, যা আকা যা এসেছে, কা আপনার কাছে, ওয়া আম্মা মান জাআকা এবং অথচ যে ব্যক্তি আপনার কাছে এসেছে কিভাবে, ইয়াসআ শ্রম ব্যয় করে, পরিশ্রম করে, দৌড়ে, ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ আর যে ব্যক্তি আপনার কাছে দৌড়ে এসেছে, ওয়াহুয়া ইয়াখশা এবং সে, ওয়াহুয়া এবং সে ইয়াখশা ভয় করে, খাশিয়াতুল মাসদার থেকে, ওয়াহুয়া ইয়াখশা এবং সে ভয় করে। আর যে ব্যক্তি আপনার কাছে দৌড়ে এসেছে এবং সে ভয় করে, হা অতঃপর বা অথচ, আনতা তুমি বা আপনি, আন মানে প্রতি, হু মানে তার, আনহু তার প্রতি, ফা আনতা আনহু অথচ আপনি তার প্রতি, তালাহা অবজ্ঞা করলেন, উপেক্ষা করলেন বা এড়িয়ে গেলেন, ফা আনতা আনহু তালাহা অথচ আপনি তার প্রতি আহ তাকে আপনি উপেক্ষা করলেন, আনহু তাকে, আনহুর অর্থ বলবো আমরা তাকে বা তার প্রতি, তালাহা আপনি এড়িয়ে গেলেন, তাকে আপনি এড়িয়ে গেলেন, ফা আনতা আনহু তালাহা আপনি তাকে, অথচ আপনি তাকে এড়িয়ে গেলেন, তাকে উপেক্ষা করলেন। এই ছিল আমাদের আজকের কোরআনুল কারীমের সূরা আবাসা এর দশটি আয়াত। আশা করি অনুবাদ আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই দশটি আয়াত থেকে আমরা কি শিখলাম? আজকে দরসুল কোরআন থেকে অর্জিত শিক্ষা, ধনীদের প্রতি গুরুত্ব দিতে গিয়ে দরিদ্রদেরকে উপেক্ষা ও অবহেলা না করা।
আমরা আমাদের সলাতে, আমাদের সামাজিক বিভিন্ন কৃষ্টি কালচারে ধনীদেরকে অবশ্যই আমরা মূল্যায়ন করব, তাদেরকে সম্মান করব, কিন্তু এই সম্মান করতে গিয়ে যেন আমার দরিদ্রের প্রতি, গরিবের প্রতি অবহেলা বা উপেক্ষা করা না হয়, এটা আমরা খেয়াল রাখব। দুই, আল্লাহ তাআলার নিকট পার্থিব বস্তু সামগ্রীর কোনো মূল্য নেই। তিনি ধনীর ধনাঢ্যতা এবং দরিদ্রের দারিদ্রতার মাপকাঠিতে কাউকে মূল্যায়ন করেন না। আল্লাহ মূল্যায়ন করেন কেবলই তাকওয়া কার মধ্যে কেমন আছে, তথা আল্লাহ তাআলার ভয় ও নেক আমলের মানদণ্ডে আল্লাহ তাআলা মূল্যায়ন। যেমন এই যে সাহাবী, অন্ধ সাহাবী, তার মধ্যে ভয় আছে, আর ওই ধনী ব্যক্তি কাফের, তার মধ্যে অহমিকা আছে। আল্লাহ তাআলা দিলের অবস্থাটাকে কিন্তু যাচাই করেছেন, মূল্যায়ন করেছেন, মানদণ্ডে নিয়েছেন। তৃতীয়ত, সম্পদশালী হওয়ার কারণে ধনীদেরকে দিনদার বানানোর অতি উচ্চ আকাঙ্ক্ষা কাম্য নয়। যে এই মানুষটা ধনী মানুষ, তো ইসলাম গ্রহণ করলে অনেক উপকার হবে, আমার তার পিছনে আদা জল খেয়ে লেগে যেতে হবে, তো এটা না। আল্লাহ তাআলা আমরা স্বাভাবিক দাওয়াত দেব, কিন্তু অতি উচ্চ আকাঙ্ক্ষা এটা কাম্য নয়। হেদায়েত আল্লাহ তাআলার বিশেষ দান, তিনি কারো হেদায়েতের মুখাপেক্ষী নন। দ্বীনের দাওয়া ও তাবলীগের অন্যতম উদ্দেশ্য তাজকিয়া তথা আত্মশুদ্ধি। দুনিয়াতে মানুষ নিষ্পাপ হয়ে জন্ম নেয়, দুনিয়া থেকে আখিরাতে তাদের প্রত্যাবর্তন যেন তাওবার মাধ্যমে, গুনাহ থেকে পরিপূর্ণ পরিশুদ্ধির মাধ্যমে হয়, এটি আল্লাহ তাআলার প্রদত্ত কোরআনী একটি নির্দেশনা। আলোচ্য আয়াতগুলো একজন অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে নাযিল হয়েছিল। বিশিষ্ট তাবেঈ মাসরুক রাহিমাহুল্লাহ তিনি বলেন, একদিন আমি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আনহা এর কাছে গেলাম। একটা বিষয় খেয়াল করেন, যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বিশেষ তারবিয়াহ করেছেন, বিশেষ দীক্ষা দিয়েছেন এই অন্ধ সাহাবী তার প্রেক্ষাপটকে কেন্দ্র করে, এই জন্য যেহেতু তার ব্যাপারে আয়াত নাযিল হয়েছে, সেই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তাকে বিশেষভাবে কেয়ার করতেন এবং উম্মুল মুমিনিন রাসূলের সম্মানিত স্ত্রীগণও এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের ব্যাপারে সবাই খুব খেয়াল রাখতেন। একদিন আমি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গেলাম, তার কাছে একজন অন্ধ ব্যক্তি ছিলেন, তিনি তাকে ফল কেটে খাওয়াচ্ছিলেন। আমি জিজ্ঞেস করলাম, হে উম্মুল মুমিনিন, ইনি কে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইনি হলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, যার ব্যাপারে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভর্ৎসনা করেছিলেন, তো তাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা আশা করি বুঝতে পেরেছি। উস্তাদ যারা আছেন আজকে দরসুল কোরআন বুঝতে পেরেছেন কিনা কাইন্ডলি জানাবেন। বারাকাল্লাহু ফিকুম।